আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে একটি দুই পাউন্ড ওজনের ভ্যানিলা কেকের বেস তৈরি করে দেখাবো। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটি চালনিতে চেলে নেব। তাই এখানে একটি চালনির মধ্যে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা ও এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। এরপর স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এক পাশে। অপর একটি শুকনো পাত্রে রুম টেম্পারেচার থাকা চারটি ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় করে নেবেন। আর পাত্রটি অবশ্যই শুকনো হতে হবে, এর মধ্যে কোনো যেন পানি না থাকে। এরপর এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম। হাফ কাপ করে দুইবার চিনিটা দেওয়া হলো। বিটার একদম সর্বনিম্ন স্পিডে দিয়ে আমি প্রথমে বিট করে নিচ্ছি। বিট করার মাঝে মাঝে চারপাশ থেকে এভাবে নেড়ে তারপরে বিট করবেন, তা না হলে চারপাশে অনেক সময় চিনি ছিটে থাকে এবং পরবর্তীতে সেটা মেল্ট না হলে কেকের স্পঞ্জ কিন্তু ভালো হয় না। তাই আপনারা অবশ্যই বিট করার মাঝে মাঝে এভাবে বন্ধ করে তারপরে স্প্যাচুলার দিয়ে নেড়ে আবারও বিট করবেন। যতক্ষণ পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে এবং একটা পারফেক্ট মেরাং তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্তই আপনাদেরকে এভাবে বিট করতে হবে। প্রায় দুই মিনিট পর্যন্ত আমি লো স্পিডে বিট করার পর এরপর আমি মিডিয়াম স্পিডে বিট করছি। প্রায় পাঁচ ছয় মিনিট বিট করার পর আপনারা দেখতে পারবেন ডিমের ফোমটা কিন্তু অনেকটা ঘন ফ্লাফি হয়ে যায় এবং কালারটাও চেঞ্জ হয়ে সাদাটে হয়ে যাচ্ছে এবং উপর থেকে ব্যাটারটা ফেলার পরে সাথে সাথে সেই জিনিসটা ভ্যানিশ হয়ে যাচ্ছে না বা ব্যাটারের সাথে মিশে যাচ্ছে না। এরকম হলে আপনারা বুঝবেন যে আপনাদের ম্যারাংটা পারফেক্ট হয়েছে। এরপরে আমাদেরকে আর ওভারবিট করতে হবে না। এরপর আমি এর মধ্যে প্রায় একটা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা একটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স, এটার এর ফ্লেভারটা অনেক স্ট্রং, তাই অল্প দিলেই কিন্তু আপনার ফ্লেভারটা পুরো ভরে যায়। তাই আমি এখানে খুব বেশি ইউজ করলাম না। আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে দুই চা চামচের মতো দিতে হবে। আর যারা স্পঞ্জ কেকের মধ্যে তেল ব্যবহার করেন তারা এখানে দুই টেবিল চামচ তেল ব্যবহার করবেন। আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করব না। এখন আমি বিটারে একটি কাঁটা সরিয়ে নিয়ে অপর একটি কাঁটার দিয়ে শুকনো উপকরণগুলো মিক্সড করব। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে আমি আবারও চেলে দুই তিন ধাপে এখানে মিক্সড করব। অল্প করে শুকনো উপকরণ নিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে আবারও শুকনো উপকরণ নিতে হবে। আমি এখানে কিন্তু ভিডিওটা খুব বেশি ফাস্ট করিনি, দেখতেই পাচ্ছেন এই কাজটা কিন্তু আলতোভাবে করতে হবে। আপনারা এখানে হ্যান্ড উইক্স কিংবা স্প্যাচুলারও ব্যবহার করতে পারবেন।
ভিডিওটা আমি একটু বড় করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কিভাবে কাজটা করতে হবে। এখানে যদি খুব দ্রুত আপনারা এই কাজগুলো করেন সেক্ষেত্রে এতক্ষণ ধরে যে ম্যারাংটা তৈরি করেছি সেটা কিন্তু বসে যাবে, তখন কিন্তু আমাদের কেকটা পারফেক্টভাবে ফুলবেও না এবং খুব সফটও হবে না। আমি কিন্তু একরকমভাবে ফোল্ডিং মেথডে মিক্সড করছি, উল্টাপাল্টাভাবে কিন্তু এই মেশানো যাবে না। এবং উঠিয়ে এগুলোর মাঝখান থেকে নিয়ে ঝাড়া দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা ভালোভাবে একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এক ধাপ শুকনো উপকরণ মেশানো হয়ে যাওয়ার পরে আমি আরেক ধাপ নিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু আপনাদেরকে মিক্সড করতে হবে। তাড়াহুড়ো করে মিক্সড করলে কিন্তু পুরোটা কেকই নষ্ট হয়ে যাবে, তখন আর সুন্দর কেক হবে না। স্পঞ্জ কেকের ভিতরে যত পরিমাণ লিকুইড জিনিস কম ইউজ করা যায় ততই কিন্তু স্পঞ্জ কেকটা বেশি সফট হয়। তাই আমি এর মধ্যে তেল ইউজ করলাম না, আপনারা চাইলে এখানে তেল ইউজ করতে পারেন। যেহেতু আমরা পরবর্তীতে এটা ডেকোরেশনের সময় এর মধ্যে সুগার সিরাপ ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা ব্যালেন্স হয়ে যাবে। এ পর্যায়ে ভিডিওটা আমি আরেকটু ফাস্ট করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কিন্তু কেকের ব্যাটারের সম্পূর্ণ কাজটাই কিন্তু আলতো হাতে করতে হবে। এরপর আমি এর মধ্যে দেড় টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা যেটা আমরা আচারে ব্যবহার করি সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ভিনেগারটা ব্যবহার করা হয় কেকের ভিতরে যে বেকিং পাউডার বেকিং সোডা ব্যবহার করেছি সেটাকে অ্যাক্টিভ করার জন্য, এবং এটা দেওয়ার ফলে কেক আপনার যতটুকু ফুলবে, ফুলার পরে আমাদের অনেক সময় কেক নামানোর পর চুপসে যায়, এটা আর চুপসে যাবে না। স্প্যাচুলাটা দিয়েও কিন্তু আপনাদের আলতোভাবে মিশিয়ে নিতে হবে এবং ঘুরিয়ে ঘুরিয়ে নিচ থেকে উঠিয়ে নিতে হবে, যাতে করে নিচে কোনো শুকনো উপকরণ জমে না থাকে। এরপর আমি একটি আট ইঞ্চি স্কোয়ার মোল্ডের ভেতরে বেকিং পেপার বিছিয়ে তারপরে ব্যাটারটা ঢেলে নিচ্ছি সম্পূর্ণ। আপনারা যদি রাউন্ড মোল্ডে করতে চান সেক্ষেত্রে নয় ইঞ্চের রাউন্ড মোল্ড নেবেন, আর ফ্ল্যাট করতে চাইলে দশ ইঞ্চের রাউন্ড মোল্ডে কিন্তু এই কেকটা বেক করবেন। আর যাদের কাছে বেকিং পেপার নেই তারা কিন্তু নর্মাল লেখালেখির কাগজও এখানে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে নিচে একটু তেল ব্রাশ করে তারপর ওই পেপারটা বিছিয়ে নেবেন। একটি শাসলিকের কাঠির উল্টো সাইড দিয়ে আমি চারপাশ থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কেকটা কোথাও উঁচু কোথাও নিচু হবে না, সমানভাবে ব্যাটার চারপাশে পড়বে এবং ভিতর থেকে এয়ার বাবলসগুলো বের করার জন্য ট্যাপ করে নিচ্ছি। ওয়ান সেভেন্টি ডিগ্রি প্রিহিটেড ওভেনের আপ ডাউন হিট অন করে মিডল র্যাকে রেখে আমি কেকটাকে বেক করে নিয়েছি প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতন। ওভেনের ধরন বুঝে সময়টা একটু বেশি বা কম রাখতে পারে, সেটা আপনারা একটু বুঝে নেবেন। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। এখন আমি এই গরম কেকটাকে একটি পলিথিন ব্যাগের মধ্যে মুড়িয়ে রেখে দেব।
তাতে করে এর ভিতরটা কিন্তু অনেক সফট আর ময়েস্ট হবে এবং উপরটাও কিন্তু ড্রাই হয়ে যাবে না। আপনারা চাইলে এই কাজটা র্যাপিং পেপার দিয়েও মুড়িয়ে রাখতে পারেন কিংবা অন্য কোনো ঢাকনা দিয়েও এটাকে ঢেকে রাখতে পারেন। ডাইরেক্ট ফ্যানের বাতাসে কিংবা খোলা অবস্থায় কেকটাকে কখনোই ঠান্ডা করতে যাবেন না, এতে করে কেকের সারফেসটা শক্ত হয়ে যায়। এখন একটি ব্রেড নাইফ দিয়ে আমি কেকের চারপাশটা মোল্ড থেকে ছাড়িয়ে তারপরে কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডিমোল্ড করে নিচ্ছি। এরপর পিছনের বেকিং পেপারটা আমি সরিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু ভিডিওতেই আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এটাকে আমার ভালোভাবে তুলতে হচ্ছে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর আমি কেকটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তিনটা ভাগেও ভাগ করে নিতে পারেন। আমার রেসিপি ফলো করে কেক বানালে আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনারা যদি আমার প্রত্যেকটা টিপস ফলো করেন আপনাদের কেক কিন্তু একদম পারফেক্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।